আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গুড মর্নিং বাংলাদেশ
পালঙ্কের উপরে স্মৃতির সিন্দুরে রাখিব বন্ধুরে,
বোটানিক্যাল গার্ডেন জাতীয় উদ্যান। এখানে শিল্পী গোষ্ঠী গান পরিবেশন করতেছে, দেখতেই পারছেন এখানে অনেক শিল্পী গোষ্ঠী আছে।
বাঁধিয়ে রেশমি করে।
তো আপনারা সবাই গান শোনেন, আনন্দ।
কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। কি জ্বালা দিয়া গেলা মোরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। স্মৃতির সিন্দুরে রাখি বন্ধুরে, স্মৃতির সিন্দুরে রাখিব বন্ধুরে, বাঁধিয়ে রেশমি করে।
অপূর্ব অপূর্ব সুন্দর সেই ভিউ দেখেন, শাপলা পুকুর পাড়, শিল্পী গোষ্ঠী গান গাচ্ছে।
কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করে। কি জ্বালা দিয়া গেলা মোরে। বন্ধুর প্রেম গাতে কি জ্বালা ধইরাছে, বসন খসি খসি পরে। বন্ধুর প্রেম গাতে কি জ্বালা ধইরাছে, বসন খসি খসি পরে। আশকার আলী বলে সাধু সতনে, আশকার আলী বলে সাধু সত জনে, উদাসী বানাইল মোরে। জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করে। জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করে, না দেখিলে পরাণ করে।